Telefono বলে বাস্তবে তো শুধু নাম্বার বললেই হয়, কিন্তু তারপর সৌন্দর্যের জন্য il mio numero di telefono è, এই যে এ বলে তারপরে নাম্বারটা বলবেন। এবার উচ্চারণ লিখে নিই, il mio,
Il mio numero di telefono.
হ্যাঁ গুড, il mio numero di telefono è, এই যে বলে এই যে নাম্বার বলবেন। আর অর্থ কি? আমার ফোন নাম্বার এত, আমার ফোন নম্বর এত, নাম্বার বলবেন। Il prefisso di Bologna, অর্থাৎ ঢাকার যেমন আমি যেখানে থাকি 1216 কোড নাম্বার, কোড নাম্বার prefisso, ওদেরও প্রত্যেকটা এলাকার কোড নাম্বার আছে। Prefisso, il prefisso, il prefisso di, যে যে জায়গায় থাকবেন, বোলোনিয়া, রোমা, ফিরেনজে, জায়গার নাম।
এখন তো এখানে আছি স্যার, এখন বাংলাদেশে
হ্যাঁ,
এখন তো বাংলাদেশে আছি মামা।
তাহলে বাংলাদেশ ইল জায়গার নাম বলে চাপাই, চাপাইয়ের দিয়ে আপনাদের কোড নাম্বার কত? কোড তো অনেক, যার যার জায়গা সেই জায়গায়। এখানে বলছে বোলোনিয়া একটা শহর, চাপাইয়ের একটা কোড নাম্বার আছে।
300 6300 6300।
আর হ্যাঁ যেটাই হোক, তাহলে কি হলো? দি চাপাই এ, তারপর বলবেন নাম্বার। তারপর স্টুডিও ইকোনমিয়া, যারা পড়বে তারা বলবে স্টুডিও ইকোনমিয়া, আর যারা পড়বে না কি বলবে? লাবোরো, ঠিক আছে? লাবোরো ইন উনা ফাব্রিকা, আমি একটা ফ্যাক্টরিতে কাজ করি, এরকম বলতে পারে। আবার নেগোজিও, লাবোরো ইন উনা ফাব্রিকা, অথবা কি বলতে পারেন? ইন উন নেগোজিও।
Negozio। আমি একটা ফ্যাক্টরিতে অথবা দোকানে কাজ করি, ঠিক আছে?
এগুলি বাংলায় লিখে দেবেন না?
ফ্যাক্টরি, ও তাই তো, এটাও লিখে দিই, il professor, il prefisso, il prefisso, il prefisso di এ বলবেন, অর্থাৎ কি চাপাইয়ের কোড নাম্বার, চাপাইয়ের কোড নম্বর কত এত। Lavoro, আমি কাজ করি, lavoro in una fabbrica, fabbrica, fabbrica অথবা un negozio, negozio, negozio। আমি একটি ফ্যাক্টরিতে অথবা একটি দোকানে কাজ করি। ফ্যাক্টরিতে যদি হয় তাহলে কি হবে?
এটা
যেমন কি কি হিসাবে? অপেরাইও, ওয়ার্কার হিসাবে। আর ইয়াতে হইলে কামেরিয়ে, কমেস্য, সেলসম্যান। যদি বলে কি হিসাবে, কমে, কমে দিয়ে বলবেন পেশার নাম, হয় কমেস্য, কামেরিয়ে, ওয়েটার, ওপেরাইও। যদি ফ্যাক্টরি হয় ওপেরাইও। আর যদি হয় অফিস টাইপের টেবিল টুবিল, তাহলে ইম্পিয়েগাতো। মেয়ে হইলেও বলবে ইম্পিয়েগাতা, আর ছেলে বলবে ইম্পিয়েগাতো, এমপ্লয়ি হিসাবে।
এখানে একটা লাইন ছুটে আলো নাকি?
হ্যাঁ,
একটা লাইন ছুটেছে নাকি স্যার?
কোনটা? না না, একটা লাইন ইচ্ছা করে দিয়ে দিই। এখানে স্টুডিও অর্থনীতি পড়ি, আপনার অন্তত পড়তে তো যাচ্ছেন না, এই জন্য আর দিইনি।
হ্যাঁ, স্টুডিও।
স্টুডিও মানে আমি ইকোনমি পড়ি, ইকোনমি ওই বাড়তি এই কথাটা বাদ দিয়ে দিলাম।